সম্মানিত ফলোয়ার্স, আমি ওদের সাথে একটু কথা বলি, দেখি ওদের ওরা এখানে কি করতেছে, একটু খোঁজ খবর নেই। কি করো তোমরা?
না না আলু পেস্ট হয়ে যাচ্ছে।
আলু পেঁয়াজ টোকাইতেছো? ও ওয়াও, তুমি কি করো?
কেমন আছি?
পেঁয়াজ আলু দেখি কি পাইছো? পাইছো না? এগুলা কি করবা?
বেশি।
ও বেচবা না? সবাই কি বেচবা না বাসায় নিবা কেউ?
আমি বাসা।
তুমি বাসায় নিবা না? ওই যে ওই ও বাসায় নিব, ও বাঁচতেছে।
বেসে বেসে বেসে
আচ্ছা, কেউ
কাড়া
তুই বেসে।
বাসায় নিক বেচুক, কেউ বেচে, কেউ বাসায় নিবা। এই টাকা তো সংসারে দিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিন ভাই,
হ্যাঁ, বাবা মারে দিবা না? তোমরা কয় ভাই কয় বোন? তিন ভাই। তুমি কয় নাম্বার?
আমি এক নম্বর।
সবার বড় না?
হ্যাঁ
সবার বড় হলে তো অনেক বড় দায়িত্ব তোমার, এই ভাই বোনকে দেখা, বাবা মারে দেখা না, বিশাল বড় দায়িত্ব না?
হ্যাঁ,
দেখেন ওরা এইগুলা বাঁচতেছে, এ হয়তো কেউ বিক্রি করবে, বিক্রি করে টাকাটা সংসারে দিবে, আবার হয়তো বা কেউ এই ফ্যামিলিকে দিবে, সহযোগিতা করতেছে। এগুলো কোথায় পাইছো? ফালাই দিছে না? আচ্ছা,
দিক টাকা ওরা দিক টাকা
না না, তো তোমরা টোকাও টোকাও। তুমি আলুও পাইছো না?
দিয়ে
দেখি একটু দেখাও তো তোমার আলুটি।
দেখা
ও মাশাল্লাহ মাশাল্লাহ, তো ভালো কিছু পাইছো টোকাইয়া না?
মাশাআল্লাহ আছে গল্লা। এই চল বাবা।
ও ওই যে অনেক কিছু পাইছে টোকাইয়া। সম্মানিত ফলোয়ার্স এবং আমাকে যারা সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, দেখেন এদের ওরা কিন্তু এগুলা মানুষ ফালাই দিছে যেগুলা দরকার না, তারপর ওরা এগুলা বাঁচতেছে, টোকাইতেছে যে যদি ফ্যামিলির কিছু সহযোগিতা করা যায় বা এটা বিক্রি করে যদি দুইটা টাকা পাওয়া যায় বা এটা যদি সংসারে দেয় তাহলে তা ওদের উন্নতি হবে, বা এই চিন্তাই ওরা করতেছে ফ্যামিলিকে সহযোগিতা করার জন্য। তোমরা কয় ভাই কয় বোন?
দুই বোন দুই ভাই।
তুমি কয় নাম্বার?
আমি তিন নম্বর।
তুমি তিন নাম্বার। তোমরা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন না? আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মানুষ তার স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে থাকবে না কোনো দারিদ্রতা, যে বাংলাদেশে থাকবে না কোনো মানুষের কষ্ট, যে বাংলাদেশে থাকবে না মানুষের কোনো দুঃখ। আমরা চাই এই বাংলাদেশটাকে আমরা সবাই মিলে গড়ব, এই দেশটাকে আমরা সবাই মিলে, শুধু রাষ্ট্রের একার দায়িত্ব নয়, এই দায়িত্ব কিন্তু আমাদের সবার, সবার উপরেই পড়ে। এই এই সমাজের মানুষ বলেন, কি বলেন আপনারা, শুধু কি রাষ্ট্রের না আমাদের সমাজের সবার এই দায়িত্বটা পড়ে যে যে প্রতিটা মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাক, প্রত্যেকটা মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাক, এবং সবাই আমরা যেন কেউ এই যে আজকে দেখেন ওরা, হ্যাঁ ওরা যেই কাজটা করতেছে, এ ছোট বাচ্চা ওরা, ওদের কিন্তু এখন স্কুলে থাকার কথা, লেখাপড়া করার কথা।
সবরের দায়িত্ব। জি, যে একটা কষ্ট করতেছে যে
আজকে ওরা এটা না করে এখানে যেই যেটা ফালাই দিছে নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে, সেটা কিন্তু টোকায় ওরা ফ্যামিলিকে দিচ্ছে বা এটা বিক্রি করে ওরা টাকা ফ্যামিলিকে দিচ্ছে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমরা সবাই মিলে এবং সুন্দরভাবে বাঁচতে চাই, সুন্দরভাবে থাকতে চাই। এটি হচ্ছে আমার কথা। যারা আমাকে সবসময় দেখেন, অসহায় গরিব মানুষের যে অনুসন্ধানে যেই এই যে ধারাবাহিকতা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব সারা বাংলাদেশকে তুলে ধরার জন্য এবং যেখানে অসহায় গরিব ভাসমান মানুষ আছে বা অসহায় মানুষ আছে তাদের নিয়ে যে কাজ আমি করতেছি, আমি সর্বোপরি সকলকে বলবো
এ তোর শীতের কাপড় নাই? হ্যাঁ।
শীতের কাপড় পরো, নাহলে ঠান্ডা লাগবে। এই যে এই ধর এই ওরা কিন্তু আগামীর ভবিষ্যৎ, আগামী আমাদের বাংলাদেশ। এদেরকে বাদ দিয়ে কখনো একটি রাষ্ট্র, কখনো একটি সমাজ, কখনো একটি দেশ কিন্তু আমরা আশা করতে পারি না। ওরা কিন্তু আমাদের এই এই দেশেরই নাগরিক, এই দেশেরই সন্তান। আমরা চাই সকলে মিলেমিশে দেশটি গড়ব, সকলে মিলেমিশে একটি রাষ্ট্র গড়ব। সর্বোপরি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই আগামী বাংলাদেশের প্রতি আমাদের সকলের নজর দিতে হবে, সকলের খেয়াল রাখতে হবে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। শুভকামনা রইল তোমাদের জন্য, জীবনে বড় হও, অনেক বড় হও, নিজের পায়ে দাঁড়াও।